বন্ধুরা, আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব এবং তার সাথে আলোচনা করব ঘূর্ণিঝড় মন্থা কবে আসতে চলেছে, কোথায় আছড়ে পড়বে, অন্তত আজকে কি আপডেট রয়েছে। এবং জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের বেঙ্গল জোন একেবারে মেঘমুক্ত আকাশ, শুধুমাত্র বাংলাদেশের ওই টেকনাফ কক্সবাজারের দিকে বৃষ্টি হচ্ছে। আর আরব সাগরের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এই মুহূর্তে এবং সেখানে কিন্তু ভারী নিম্নচাপ, তার জেরে পরবর্তী সময় আমাদের দক্ষিণ ভারতে বেশ খানিকটা বৃষ্টি আছে। আর দক্ষিণ ভারতে বৃষ্টি এই যে আরব সাগরের নিম্নচাপের জন্য হবে তা শুধু নয়, পরবর্তী সময় বঙ্গোপসাগরেও নিম্নচাপ শুধু নয়, ঘূর্ণিঝড় আসতে চলেছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের বাংলার উপরেও পড়বে। এই সব কিছু নিয়ে আলোচনা করব। আর এই যে মেঘ, মেঘের গতি প্রকৃতি লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের বাংলার দিকে কোনো মেঘ সেইভাবে প্রবেশ করছে না। শুধুমাত্র এই যে বললাম না, বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে চট্টগ্রামের দক্ষিণে চকরিয়া, তারপরে টেকনাফ, কক্সবাজার যে সমুদ্র সৈকত রয়েছে, এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে মেঘ ও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাকি পুরো পশ্চিমবঙ্গ, বাকি বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম একেবারে মেঘমুক্ত আকাশ, পরিষ্কার, একেবারে ঝকঝক করছে রোদ্দুর। এই হচ্ছে পরিস্থিতি। আগামী কয়েকটা দিন এরকমই থাকবে, তারপর চেঞ্জ আসবে। চলে যাই চেঞ্জ কবে আসছে, তাই বায়ুমুড়ে চলে যাব এবং আপনাদের দেখাই। আজকে কোনো ঘূর্ণাবর্ত কিছুই নেই, ঘূর্ণাবর্ত রয়েছে যেটা, সেটা আরব সাগরের উপরে। পরবর্তী সময় সরাসরি আমরা একুশ বাইশ তারিখের দিকে গেলে এই আরব সাগরের ঘূর্ণাবর্তটা কিন্তু সেখানে থাকবে, বরঞ্চ একটু পশ্চিম দিকে সে শিফট হবে। দক্ষিণ চীন সাগরে কুড়ি একুশ তারিখ নাগাদ আরও একটি ভারী বা ভয়ঙ্কর টাইফুন তৈরি হবে। তার এফেক্ট তো আর আমাদের এদিকে আসবে না, মূলত সেটা ভিয়েতনাম, লাওস এবং পরবর্তী সময় কিছুটা নিম্নচাপ হয়ে মায়ানমারের দিকে প্রবেশ করবে। আর আমাদের বঙ্গোপসাগরে চব্বিশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং পঁচিশ তারিখ নাগাদ সেটি নিম্নচাপের আকার ধারণ করে ছাব্বিশ তারিখে উত্তর ও উত্তর পশ্চিমে এগিয়ে নিম্নচাপ আরও ভারী হবে। আঠাশ তারিখে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে এবং যা গতিবেগ তাতে আমরা দেখতে পাচ্ছি তেষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ, যার গাস্টিং পঁচাশি কিলোমিটারের মতো, মানে বায়ুর ঝাপটা ঘূর্ণিঝড় মন্থা রূপে চেন্নাইয়ের দিকে এগোবে। তারপর আজকের যে আপডেট, গতকাল দেখছিলাম বিজয়ওয়াড়া, গত পরশু বিজয়ওয়াড়ার দিকে, কালকের আপডেটে দেখলাম বিজয়ওয়াড়া থেকে একটু দক্ষিণে, আজকে নেলোরের কাছে দেখতে পাচ্ছি। তারিখ কিন্তু বদলায়নি, ওই আঠাশ উনত্রিশ তারিখের মধ্যেই এটি আছড়ে পড়বে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং এখনও আমাদের হাতে সময় আছে, পরবর্তী সময় অনেক পরিবর্তন হতে পারে, গতি প্রকৃতি আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, আসতে পারে বাংলাদেশের দিকে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আমাদের পুরো ভারতবর্ষের উপকূল এবং এদিকে বাংলাদেশের উপকূল ও মায়ানমারের উপকূলে যেতেই পারে। থাইল্যান্ডের দিকেও অনেক সময় দেখা গেছে যে প্রবেশ করেছে। এই যে ঘূর্ণিঝড় মন্থা, এর একটা সাইড এফেক্ট পড়বে আমাদের বাংলার উপরে। তার আগে বলে রাখি, এই সাতাশ তারিখ পর্যন্ত সেরকম কোনো পরিবর্তন নেই, কিন্তু আঠাশ তারিখ থেকে আমাদের উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি লক্ষ্য করা যাবে। এরপরে যদি উনত্রিশ তারিখ দেখি, উনত্রিশ তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, আর তিরিশ তারিখেও খানিকটা বৃষ্টি হয়ে তারপরে আবারও মেঘমুক্ত হয়ে যাবে আকাশ। এই সময় যে বৃষ্টির পরিমাণটা, সেই পরিমাণটাও আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। পরিমাণ কিন্তু খারাপ নয়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কিছুটা নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর উপরে ভারী এফেক্ট পড়বে। অবশ্যই সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবন সহ মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, কলাপাড়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। এই হচ্ছে গিয়ে যেই ঘূর্ণিঝড় আসবে, সেই ঘূর্ণিঝড়ের জন্য আপাতত যে আপডেট দেখতে পাচ্ছি বৃষ্টি, সেই বৃষ্টিটা জানালাম। এবার দেখুন, ওই যে আবারও বলছি, তেইশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত তেইশ চব্বিশ তারিখ নাগাদ তৈরি হয়ে গেলে তখন কিন্তু এর গতি প্রকৃতি আরও বোঝা যাবে। যেমন আমরা দেখছিলাম না, পরশু দিনকেই যাচ্ছিল বিজয়ওয়াড়ার দিকে, তারপরে কালকে দেখছি নেলোরের দিকে, এরকম আর কি পরিবর্তনটা হবে এখন কয়েকটা দিন, তারপরে আমরা দেখতে পারবো এর সঠিক কোন জায়গায় যাবে বা কোন রুট ধরে যাবে, সেটা গতি বেগ কেমন থাকবে, এ সমস্ত কিছু। তাই রেগুলার আমরা আপডেট দেবো, আপনারা নজর রাখবেন না। আজকাল এবং আগামী দু তিন দিনে যদি আপডেট দেখা যায় তাহলে জানিয়ে রাখি, এই সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে এইটে দুটো যে দিন, আজ সতেরো, সতেরো, আঠেরো এবং উনিশ তারিখের মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত যা আপডেট দেখতে পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টি নেই, হলেও খুব ছিটে ফোটা একটু বৃষ্টি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ মানে সুন্দরবনের কাছে সামান্য ছিটে ফোটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের এই মুহূর্তেও টেকনাফ, কক্সবাজারের দিকে বৃষ্টি হচ্ছে, মহেশখালীর দিকে।
পরবর্তী সময়েও চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, চকরিয়া, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গাতে বৃষ্টি কিন্তু থাকবে। মূলত এই বৃষ্টি যেরকম আজকে হচ্ছে, আগামী কালকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং আঠেরো তারিখ রাত্রিবেলাতেও এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো। ত্রিপুরাতে সেরকম কিছু নেই, ওই দক্ষিণে একেবারে দক্ষিণে সাবরুম, মানু এই অঞ্চলে একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে মেঘমুক্ত পরিষ্কার আকাশই থাকছে। উনিশ থেকে একুশ, উনিশ তারিখ দুপুর বারোটা থেকে যদি আমরা একুশ তারিখ দুপুর বারোটা অবধি দেখি তাহলেও কোনো বৃষ্টি নেই, সব জায়গায় পরিষ্কার থাকছে। একুশ থেকে তেইশে কোনো বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার। তেইশ থেকে পঁচিশ ওই চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকে সামান্য বৃষ্টি ছাড়া আর কিছু নেই। পঁচিশ থেকে সাতাশ, পঁচিশ থেকে সাতাশে কিছুটা বিহারের দিকে আর আমাদের মালদা আর খুব হালকা মাঝারি দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি দেখা যাবে। কিন্তু সাতাশ থেকে উনতিরিশও সেরকম কিছু নেই। উনতিরিশ তারিখের যে বৃষ্টি যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই যে ঘূর্ণিঝড়ের আলোচনা করছিলাম আমরা, তার জেরে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল গিয়ে আপডেট, সেটা অবশ্য আঠাশ আঠাশ তারিখ নাগাদ যেটা দেখছিলাম। ওকে, তো এই ছিল গিয়ে আপডেট আপনাদের জন্য। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন। মাফ করবেন, তাপমাত্রা তো দেখিনি, তাপমাত্রাটা দেখে নেব একবার। বায়ু মুডে যাব। পঁচিশ তারিখে না কত তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে? পঁচিশ ছাব্বিশ তারিখ। ওকে, আচ্ছা, তাপমাত্রাটা দেখে নেব। আর একটা জিনিস দেখব আমরা, সেটা হচ্ছে জিএফএস মডেল কি বলছে এই ঘূর্ণিঝড়টা সম্পর্কে। তো বায়ু মুডে আসি। জিএফএস মডেল তো বলছে বাইশ তেইশ তারিখে এটি ভয়ঙ্কর আকার নিয়ে আছড়ে পড়বে চেন্নাইয়ের দিকে চব্বিশ তারিখেই। বাবা, তাহলে তো জিএফএস মডেল অনুযায়ী এই ঘূর্ণিঝড়টা হলে তাহলে তো তেইশ চব্বিশ তারিখেই দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে। যাই হোক, আমরা ইসিএম ডাব্লিউএফ যেরকমটা দেখাচ্ছে সে অনুযায়ী চলি, পরবর্তী সময় দেখা যাবে। আরও দু তিন দিন বাদে ভালো করে বোঝা যাবে যে কি হতে চলেছে। আজকে তাপমাত্রা খুব বেশি নেই, এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আস্তে আস্তে পড়া শুরু করে দিয়েছে। ভোরবেলার দিকে ঠান্ডাও লাগছে এবং মোটামুটি একত্রিশ থেকে চৌত্রিশ দেখা যাচ্ছে তাপমাত্রা আমাদের পুরো বেঙ্গল জোনের আজকে। আগামীকালকেও কিন্তু ওই একই থাকবে, কোনো সেরকম পরিবর্তন নেই। এ কটা দিন একই থাকবে এবং ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি চলতে থাকবে। পরে গিয়ে কিন্তু আরও কমবে এবং আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ গিয়ে দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশেও চলে আসবে দুপুরবেলার দিকে, তাই অনেকটাই কমে যাবে তাপমাত্রা। তো এই ছিল কি আলোচনা, মূলত আপনাদের সঙ্গে আলোচনাটা করলাম আবহাওয়া নিয়ে। আশা করি ঘূর্ণিঝড় মন্থা সম্পর্কে আপডেট পেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণের মতো টাটা।